Guys
BS4 এর হর্নেট শুনেছো 20,000 টাকা,
সত্যি BS4 Hornet মাত্র 20, তো বিশ্বাসই হয় না গাইস।
20,000 টাকা, 20,000 টাকা।
BS4 হর্নেট হবে না, সিরিয়াস হবে না
হবে না দাদা, হবে না, হবে না, বিশ্বাস হবে না। তার কারণ SN motor যেটা পারে টোটাল মার্কেটে কেউ পারবে না। 20,000 টাকা নিয়ে চলে আসো, 20,000 টাকা এত সুন্দর একটা গাড়ি, 20,000।
গাইস। 20,000 গাইস। দেখুন কালারটাকে দেখে নিন, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
তারপর 150 আছে দাদা, সতেরোর গাড়ি দাদা, হাতে করে 22,000 টাকা নিয়ে চলে আসো, 22,000 টাকা দাদা।
150 রেড ব্ল্যাক। দাদা কত আনতে হবে ক্যাশে?
তারপর আছে দাদা আর একটা 16,000 টাকার ডিসকভার, 16,000 টাকা, ড্রাম ভর্তি পেট্রোল, ড্রাম ভর্তি পেট্রোল, সাথে ইন্স্যুরেন্স আপডেট, সাথে ডেলিভারি ফ্রি।
16,000 গাইস দেখে নিন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাই নাকি? আচ্ছা কি বলছো দাদা?
আর কি যাও, একটা হেলমেট দাদা, ফুল ট্যাঙ্ক 15 লিটার তেল থাকে, সেখানে আমি কত 20 লিটার দিচ্ছি,
আচ্ছা 20 লিটার তেল, মানে এটা ফ্রি সম্পূর্ণ, ড্রাম ফ্রি তেল।
ড্রামটাই দিয়ে দেবো, তেল ভর্তি ড্রাম দিয়ে দেবো।
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে SN motors তরফ থেকে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা অন্য অন্য শোরুমের তুলনায় অন্তত পক্ষে 8 থেকে 5,000 টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের যে দেখাবো, প্রত্যেকটা গাড়ি মোস্ট ডিমান্ডিং গাড়ি এবং থাকছে মাইলেজ সেগমেন্টের মধ্যে। তো প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা ইনক্লুডেড পেয়ে যাচ্ছেন কিছু গিফট, যেমন রয়েছে আপনারা ফ্রিতে তেল পেয়ে যাচ্ছেন, ফ্রিতে হেলমেট পেয়ে যাচ্ছেন এবং যারা দূরের থেকে আসবেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। সেখান থেকে শোরুমের তরফ থেকে 50% ডেলিভারি চার্জ আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এবং যারা চাইছেন যে গাড়ি কিনবেন, ইন্স্যুরেন্স কোনো গাড়ি যদি ফেল থাকে সেটা শোরুম থেকে কাটিয়ে দিচ্ছে মাত্র 2 মিনিটের মধ্যে। আপনারা শোরুমে বসে থাকবে, সঙ্গে সঙ্গে পেপারস অল জেনুইন একদম ক্লিয়ার কমপ্লিট করার পরে আপনার গাড়ি ডেলিভারি করা হচ্ছে। এবং যারা এখান থেকে গাড়ি কিনছেন সম্পূর্ণ পরপর 4খানা সার্ভিস এখান থেকে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। এটা রয়েছে ঈদের উপলক্ষে একদম লাস্ট অফার, একদম লাস্ট, এটা চলবে সম্পূর্ণ এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ চলবে। যারা এখনো পর্যন্ত গাড়ি কেনার কথা ভাবছেন, এখনো পর্যন্ত শোরুমে ভিজিট করে নিতে অবশ্যই SN motors চলে আসুন, কারণ এখানে সব থেকে কম দামের গাড়ি পেয়ে যাবেন এবং সব থেকে লো রেটের মধ্যে আপনারা গাড়ি পাচ্ছেন, তারপরে যেটা বেনিফিট পেয়ে যাচ্ছেন, অল্প টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি পেয়ে যাবেন। যেমন ধরুন 15 থেকে 20,000 টাকা আনবেন, সুন্দর সুন্দর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। তো চলুন সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। আর এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
দাদা আপনাদের সামনে সরাসরি চলে এসছে। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছো বলো?
আমি একদম বিন্দাস
বিন্দাস থাকারই তো কথা, কারণ কম দামে গাড়ি সেল করছো, বিন্দাস তো থাকবে। আমাদের বন্ধুদের মন খুশি হয়ে যাচ্ছে, আর সেই খুশিটা নিয়ে তুমি খুশি হয়ে আছো।
বিন্দাস। দেখো প্রথম কথা বলি, এসএন মোটর ক্রেজ কেন সেটা নয়, টোটাল এসএন মোটরের সবসময় একটা ক্রেজ থাকে, তার কারণটা জানতে হবে।
হ্যাঁ অবশ্যই। হুম
এসএন মোটর সস্তায় বাইক পাওয়া যায়, 5000, 7000, 10,000, 15,000 এই বাজেটের গাড়ি কোনো শোরুম প্রোভাইড করতে পারে না।
হ্যাঁ পারে না।
সবার কাছে হাই সেগমেন্টের গাড়ি, মানে যেখানে গেলে আপনাদের 50, 60, 70, 80 হাজার টাকা করে নিয়ে গেলে তারপর একটা গাড়ি পাবে।
হুম অবশ্যই।
বাট এসএন মোটরে 7000, 10,000, 15 যা আনুক এখান থেকে কেউ ফেরে না, গাড়ি নিয়েই বাড়ি যায়, গাড়ি পেয়ে যায়।
মোটামুটি গাড়ি কিনতে হবে, যে কোনো টাকা আনলেই পেয়ে যাচ্ছে।
তো এই জন্য এসএন মোটর একটা ক্রেজ থাকে সবসময়।
হ্যাঁ
আর এসএন মোটর বুঝতে পারছেন স্টক খালি, পুরো হল খালি, পুরো খালি, তাও আছে বাট খালি খালি।
হ্যাঁ, স্টক মোটামুটি যা রয়েছে ভালোই স্টক রয়েছে। হ্যাঁ
তো লাস্ট
হ্যাঁ, ঈদের জন্য এটা লাস্ট।
ভিডিও ঈদের জন্য লাস্ট, ঈদের পরে এক সপ্তাহ দোকান বন্ধ থাকবে, বাট এটা লাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি এখন 15-20 দিন এখন কোনো আপডেট আসবে না।
আচ্ছা,
যা আছে, যে কটা আছে এটুকুনি বলতে পারি একদম ফ্রেশ আছে।
ফ্রেশ গাড়ি।
যে কটা পড়ে আছে স্কুটির দিকে দেখাতে বলবো, স্কুটিগুলো সব প্রত্যেকটা ফ্রেশ স্কুটি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মাইলেজেবল দেখাতে বললে এখানে দেখাও, এখানে SP Shine, Passion, Honda Shine পুরো ফ্রেশ গাড়িগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে ভালো ফ্রেশ হর্নেট, জাভা 220, ভালো যে কটা আছে ফ্রেশ আছে, বাছাই করা গাড়ি আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদেরকে বলবো এটা বারুইপুর উত্তরভাগ অ্যাড্রেসটা বলি, যেখান থেকেই দেখুন না কেন, দেখছেন তো অবশ্যই, ফার্স্টে বারুইপুর স্টেশনেই আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বারুইপুর স্টেশনে আসবেন এবং তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তো ফোন করলে আমরা গাইড করছি।
অবশ্যই,
এবং বারুইপুর স্টেশনে এসে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো স্ট্যান্ড আছে, আপনারা অটোয় উঠে উত্তর ভাগে নামবেন, বলে উত্তর ভাগে যাওয়া বলে অটো উঠবেন।
আচ্ছা আচ্ছা,
তো বাদ বাকিটা আমরা গাইড করে নেবো, দেখে নেবো।
ওকে,
শুধু কী করতে হবে, স্ক্রিনের নাম্বারে একবার কল করতে হবে।
কল করতে হবে।
তো এটাই বলতে, এছাড়া ফিনান্স অ্যাভেলেবেল আছে, আপনারা যারা ফিনান্স করবেন ভাবছেন, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ফটো এবং এটিএম কার্ড হলে আমরা ফিনান্স করে দিই।
ওকে,
তো আজকের গাড়ি আমি স্টার্টিং করব, স্টার্টিং প্রাইস আছে দাদা,
মাত্র চমকে দেবে নাকি
দাদা এসএন মোটর চমকে যায় দাম থাকে, নতুন করে আর কি চমকাবো, এসএন মোটর চমকাতে লাগে না।
সব সময়? হ্যাঁ ঠিক ঠিক,
এসএন মোটরে যারা আসে, যারা গাড়ি কেনে, এটুকুনি মানে ভিউয়ার্সদেরকে বলবো, এসএন মোটর যারা গাড়ি কেনে তারাই জানে এসএন মোটরে মানে আপনারা আসলে বুঝতে পারেন কত কম পয়সা গাড়ি পাওয়া যায়।
অবশ্যই।
অনেক জায়গায় দেখবেন কম পয়সায় ডাকে কিন্তু দেয় না।
হুম,
মানে আমাদের কাছেও কাস্টমার যারা আসে তারা বলে যে এই শোরুমে গেছি, ওই শোরুমে গেছি, এই বলে ডেকে নিয়ে এসছে, কিন্তু গাড়ি পাইনি, গাড়ি বিক্রি হয়ে গেছে বা গাড়ি বুক হয়ে গেছে, বাট এটা হয় না।
<laughs> কিন্তু এসএন মোটরসে আসবে, গাড়ি নিয়ে চালিয়ে বাড়ি যাবে।
একদম একদম একদম। আর আমি আজকের স্কুটি দাদা মাত্র 14,000 থেকে স্টার্ট করবো।
স্কুটার মাত্র 14,000,
চলো কাট কাট 13,000 থেকে স্টার্ট করবো, 13,000 থেকে স্টার্ট করবো।
13। আচ্ছা, আর বাইক
আর বাইক স্টার্ট করবো দাদা কত থেকে?
কত?
15 করো, 15,000 টাকায় করো।
15, 14 করো দাদা ওটা, চলো 14।
আচ্ছা চলো 14,000 টাকায়, 14,000 টাকা স্টার্ট করবো।
ওকে, তাহলে কি সরাসরি গিয়ে গাড়ি দেখাবে নাকি?
গাড়ি তো দেখাবো দাদা, গাড়ি দেখানোর জন্যই তো আসা, সবকিছু তো দেখার জন্য।
আর দাদা ওই পিছনে ড্রাম টাম তুলে রেখেছো গাড়ির মধ্যে, কি ব্যাপার গো?
এই ড্রামটা তাই তো
এই ড্রাম টাম তুলে রেখেছো?
দাদা, এসএন মোটরে
হ্যাঁ,
গাড়ি কিনলে, এই গাড়িটা কিনলে এটা কিন্তু ভর্তি ড্রাম, তেল আছে একদম, ড্রাম ভর্তি পেট্রোল, ড্রাম ভর্তি পেট্রোল, সাথে ইন্স্যুরেন্স আপডেট, সাথে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে R15 version S, আচ্ছা ফুল ট্যাঙ্ক, আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাই নাকি? আচ্ছা কি বলছো দাদা?
আর কি যাও, একটা হেলমেট দাদা, ফুল ট্যাঙ্ক 15 লিটার তেল থাকে, সেখানে আমি কত 20 লিটার দিচ্ছি,
আচ্ছা 20 লিটার এর মানে এটা ফ্রি সম্পূর্ণ, ড্রাম ফ্রি তেল।
ড্রামটাই দিয়ে দেবো, তেল ভর্তি ড্রাম দিয়ে দেবো
দেখে নিন গাইস, R15 version S, এত সুন্দর কালেকশন,
দাদা। BS4 গাড়ি, দামটা শুনবে 40,000 টাকা, 40,000 টাকা।
BS4। হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র 40,000 BS4, 38, আচ্ছা 37,
চলো 38,000 টাকা নিয়ে আসো, 38, চলো 37 নিয়ে আসো, 37,000 টাকা ড্রাম ভর্তি পেট্রোল, insurance update, pollution update, delivery free, helmet free, দুপুরে যারা আসবে lunch free,
আচ্ছা okay, pollution update, delivery free, helmet free, lunch free,
মাত্র 37,000 টাকা।
37 গাইস। কালেকশনটাকে দেখে নিন, মাত্র 37,000 দেবেন, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন। এবং এই যে ড্রামটা দেখছেন 20 লিটারের জার রয়েছে, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম একদম।
আর BS4 দাদা ফাইন্যান্সে কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
এসএন মোটর প্রথমবার 20 লিটার পেট্রোল দিচ্ছে।
অবশ্যই অবশ্যই, একটা গাড়ির উপরে 20 লিটার গাইস।
আপনারা ভিউয়ার্সদেরকে এটা বলছি, ভিডিও তো দেখেন, 20 লিটার পেট্রোল কেউ দেয়নি, ফার্স্ট টাইম SN motor 20 litre drum ভর্তি পেট্রোল।
হ্যাঁ হ্যাঁ, কেউ দেয়নি, অবশ্যই অবশ্যই। ওকে দাদা, আমরা সরাসরি দেখে নেবো নেক্সট মডেল।
দাদা ফিনান্স ওটা হবে না, ওটা সম্ভবত 17 এন্ডের কি 18 আছে, তো ওই জন্য ফিনান্সে আসবে না, ক্যাশে নিতে হবে।
আচ্ছা ফাইন্যান্স, আচ্ছা ফাইন্যান্স হবে না, ক্যাশে 37 গাইস, একদম ফ্রেশ, 37,000 টাকা দেবেন, খুব ভালো মডেল রয়েছে।
তারপর দাদা দেখাও, দাদা এটা দেখো Pulsar 150, এটা UG5 model আছে, 2020 কি 21-এর গাড়ি আছে, ডবল ডিসের সাথে, একদম ফ্রেশ গাড়ি দাদা, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ গাড়ি।
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 2020 কি 21, ওকে ওকে, দেখে নিন গাইস।
দাদা দামটা এসএন মোটরের সবসময় সেটা ভাঙা দাম, দাম শুনলে সেটা ভাঙে, সেই সেটা ভাঙা দাম থাকছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, একদম 40,000 টাকা নিয়ে আসো, এই গাড়ি চলে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, চমকানো মাত্র, কি বলো দাদা? দাদা সেটা আজকে দিতে হবে না, পসিবল ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে, একটু দাম কমানো যায় না?
ফিনান্স হয়ে যাচ্ছে। আচ্ছা দাম কমাচ্ছে না, কিছু অফার দিয়ে দিই,
অফার, হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
দুটো helmet full tank petrol, দুটো হেলমেট ফুল ট্যাঙ্ক পেট্রোল, ব্যাস হয়ে গেল আর কি।
দুটো helmet, full tank petrol, আচ্ছা
চলো ইন্স্যুরেন্স free করে দেবো, কি
দুটো helmet, ইন্স্যুরেন্স ফ্রি. ওকে গাইস দেখেন ইন্স্যুরেন্স ফ্রি, মডেলটা দেখেই তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ। আমি নাম্বারটাকে আপনাদেরকে শো করিয়ে দেবো, দেখে নিন, নাম্বারটাকেও শো করিয়ে দিলাম, একদম ভালো গাড়ি, একদম ভালো গাড়ি।
একদম ভালো গাড়ি, ডবল ডিসের সাথে একদম খুবই সুন্দর গাড়ি। তারপর দেখা যাচ্ছে FZ version 3 2020 সালের গাড়ি, এই যা দাম দেখাবো দাদা একদম ফাটা, মানে ফাটা ফাটা, ভাঙা নয় ফাটা,
ওকে তাই নাকি? কি বলো? হ্যাঁ পাক্কা
2020-র গাড়ি দাম শুনেছো কোনদিন 45,000 টাকা পাওয়া যায়?
দাদা, এটা মানে সত্যি তুমি পসিবল দিতে পারবে?
যায়।
যায়।
কি করতে হবে? এক্ষুনি স্ক্রিনে দা, যাদের বিশ্বাস হচ্ছে না স্ক্রিনে দা নাম্বারে ফোন করো, বুক করো, দেখো পাওয়া যায় কিনা।
হ্যাঁ দেখুন গাইস, আমি আপনাদেরকে গাড়িটাকে দেখাচ্ছি, দেখুন FZS version 3 model, গাড়ি একদম ফ্রেশ, কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 45,000 টাকা, 45 গাইস।
মাত্র 45,000 টাকা। মার্কেটে ঈদের বাজার, মার্কেটে 60-এর কমে দেবে না কেউ, সেখানে 45,000 টাকা ফিনান্স হবে হাতে করে।
আচ্ছা, 60-এর কমে দেবেই না। আচ্ছা,
দাদা আপনারা 20,000 টাকা নিয়ে আসুন, আমি ফিনান্স করে দেবো।
20,000 টাকা আনলে মডেলটা পেয়ে যাচ্ছে, অথচ 45,000 টাকা দাম, মানে একদম অবিশ্বাস্যকর দাম গাইস, দেখে নিন অবিশ্বাস্যকর দাম FZS version 3, দারুণ কালেকশন।
একদম 45,000 টাকা। স্যাটা ভাঙা, স্যাটা ভাঙা। তারপর দাদা হর্নেট আছে 160R,
ওকে দাদা, গাড়ি একদম ফ্রেশ দেখা যাচ্ছে, কাঁচ কন্ডিশন গাইস, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ।
কাঁচ কন্ডিশন গাড়ি। এই সাইডটা দেখো, দেখো বুঝতে পারবে গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
2018 সাল, 2018 সালের গাড়ি দাদা, এটাও স্যাটা ভাঙা দাম থাকছে।
18 BS4 guys. আচ্ছা তাই নাকি?
তা মার্কেটে কথা বাদ দিই, কে কি দামে বিক্রি করছে এসএন মোটর দেখে না,
SN motors কি দিচ্ছে দামে সেটার উপরে নির্ভর করে, বন্ধুরা তো আসবে নাকি?
সেটা দেখে অনেকে কপি করে, অনেকেই কপি করে।
হ্যাঁ,
চলো 37,000 টাকা নিয়ে আসুন,
মাত্র দাদা 37 BS4,
37,000 টাকা BS4 গাড়ি 37,000 টাকা।
বিশ্বাস করছেন গাইস? দেখে নিন BS4 এত সুন্দর ফ্রেশ কালেকশন।
এরকম গাড়ি আমি এটুকুন বলতে পারি, এরকম গাড়ি 40, 42, 45 মার্কেটে বিক্রি হয়।
অবশ্যই অবশ্যই, সেটা কিন্তু আপনারা সরাসরি 37,000 পেয়ে যাচ্ছেন, দারুণ একখানা কালেকশন।
37 নিয়ে আসুন।
গাইস নেক্সট মডেল আপনাদের দেখাবে SN motors তরফ থেকে জাভা 42।
জাভা 42, ব্যাটারিটা বসে আছে, ব্যাটারিটা ডাউন আছে, গাড়িটা কাঁচ কন্ডিশন গাড়ি, full tank Petrol, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি, একদম ফ্রি ডেলিভারি, দুটো হেলমেট।
আচ্ছা আচ্ছা, কাঁচ কন্ডিশন, একদম new condition. Okay ওকে, ফ্রি ডেলিভারি. আচ্ছা ওকে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
দামটা একটু দেখো, ফিনান্স তো অ্যাভেলেবেল অবশ্যই।
ওকে গাইস দেখে নিন।
75,000 টাকা নিয়ে চলে আসবেন, এরকম একটা গাড়ি নিয়ে বাড়ি চলে যান।
আচ্ছা, সরাসরি 75 গাইস, দেখে নিন 2022 সালের।
75,000 টাকা, 2022 সালের গাড়ি।
ওকে গাইস দেখে নিন 2022 সালের একদম ফ্রেশ মডেল। দাদা অন্য অন্য জায়গায় তো 19-20-র গাড়ি ওই দামে দিচ্ছে নাকি?
তারপর দাদা 19-20 গাড়ি 70 75, এটা 21-এর এন্ডের আছে কি 22-এর হবে।
21-এর, হ্যাঁ
যারা ফিনান্স করবেন, এখন খোলাখুলি বলছি, ক্যাশ টাকা 75,000 টাকা অফারটা থাকলো, আর যারা ফিনান্স করবেন 80,000 টাকা লগ ইন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা ওকে গাইস, ওকে দেখে নিন নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 220F guys, 18 সালের BS4।
দাদা 18-র গাড়ি দাম শুনবে দাদা, 18-র গাড়ি দাদা, 18-র গাড়ি 32,000 টাকা।
আচ্ছা 32,000 গাইস, একদম ফ্রেশ, মানে এখানে অবিশ্বাস্যকর দাম, SN motors মানে অবিশ্বাস্যকর দাম।
দাদা দাদা 32,000 টাকা একটু রেডি, স্ক্রিনে তার নাম্বারে এক্ষুনি ফোন করে বুক করে চলো 30,000 টাকা করে দেবো, 30,000 টাকায় মারবো।
হ্যাঁ 30 BS4 guys, BS4, দেরি কেন করছেন, সরাসরি চলে আসুন।
BS4
দাদা কোথায় আসতে হচ্ছে?
এসের মোটর দা ব্যানার দা
সরাসরি চলে আসুন, বেশি দেরি করলে পাবেন না, সরাসরি চলে আসুন।
তারপর আছে দাদা একটা কাঁচ কন্ডিশন এলএস গাড়ি, খুবই সুন্দর গাড়ি, 20,000 টাকা নিয়ে চলে আসো।
এলএস কালারটাকে দেখুন গাইস, 20,000 গাইস। দেখুন কালারটাকে দেখে নিন, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন।
20,000 টাকা এত সুন্দর একটা গাড়ি, 20,000। তারপর 150 আছে দাদা, 17-এর গাড়ি দাদা, হাতে করে 22,000 টাকা নিয়ে চলে আসো।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। 150 রেড ব্ল্যাক। দাদা কত আনতে হবে ক্যাশে?
22,000 টাকা দাদা, স্মার্টফোনের দামে গাড়ি, 17 সালের গাড়ি 22,000 টাকা।
দাদা 17,000, সরি 17 সালের, বিশ্বাসই হচ্ছে না গাইস। দেখে নিন 17 সালের গাইস আপনারা পেয়ে যাচ্ছেন 22, অনলি 22,000। দেখে নিন গাইস,
দাদা ডিসকভার 16 সালের ডিসকভার, যদি শোনো 16 সালের ডিসকভার 16,000 টাকা পাওয়া যায়, বিশ্বাস হবে?
16 সালের ডিসকভার, বিশ্বাস কোনোদিনও হবে না, হচ্ছে।
বাট হচ্ছে 16 সালের গাড়ি 16,000 টাকা নিয়ে চলে আসো
ও মাই গড গাইস, দেখে নিন 16 সালের 16,000।
দাদা। এটা অনলাইন বুক করলে আমি 16,000 টাকায় দিয়ে দেবো, অফারটা থাকলো দাদা।
আচ্ছা ওকে গাইস, দেখে নিন
তারপর আছে দাদা আর একটা 16,000 টাকার ডিসকভার, 16,000 টাকা,
16,000 গাইস, দেখে নিন 16,000, only 16,000।
Dish model, tyre condition খুবই ভালো আছে, গাড়ি পরিষ্কার গাড়ি, মাত্র হাতে করে 16,000 টাকা নিয়ে চলে আসো।
ওকে 16,000 গাইস, দেখে নিন।
20,000 টাকা হন্ডা ড্রিম,
হন্ডা ড্রিম মাত্র 20,
16-র গাড়ি 20,000 টাকা দাদা।
16 সালের গাড়ি 20,000 টাকা গাইস, দেখে নিন।
এখানে ম্যাক্সিমাম গাড়ি দাদা সার্ভিসিং এর কাজ চলছে, এখানে অনেক গাড়ি কাজ হচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা
আপনাদের ভিউয়ার্সদেরকে বলবো আসুন, অনেক গাড়ি আছে যেগুলো কাজ চলছে, অনেক গাড়ি আছে কাজ চলছে।
ওকে হ্যাঁ
আর ঈদের মধ্যে আপনাকে চলে আসুন, গাড়ি পেয়ে যাবেন। ঈদের পর দোকান তো বন্ধ থাকবে এক সপ্তাহের জন্যে, তো আসুন ভিজিট করুন, আরও অল্প পয়সার গাড়ি পাবেন, মানে 7,000, 8,000, 10,000 সেই সব বাজেটে গাড়ি।
ওকে
এই কাজ চলছে, আপনাদের আর দাম বলে লাভ নেই।
আচ্ছা নেক্সট ফিনিক্স, ফিনিক্স 125 মাত্র, মাত্র
ফিনিক্স দাদা 15,000 টাকা নিয়ে আসো, ফিনিক্স দিয়ে দেবো। 16 গাড়ি দাদা 15,000 টাকা, 15,000 দাদা। স্ক্রিনে দাদা নাম্বার এক্ষুনি বুক করো।
দেখুন গাইস, মাত্র 15,000 গাইস।
আচ্ছা BS4 এর হর্নেট শুনেছো 20,000 টাকা হচ্ছে, 20,000 টাকা, 20,000 টাকা হবে না দাদা, হবে না, হবে না, বিশ্বাস হবে না।
সত্যি BS4 Hornet মাত্র 20, তো বিশ্বাসই হয় না গাইস, BS4 হর্নেট হবে না, সিরিয়াস হবে না।
তার কারণ SN motor যেটা পারে টোটাল মার্কেটে কেউ পারবে না।
তো মাত্র BS4 Honda Hornet 160 20,000 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার হয়ে গেল 20,000 টাকা গাইস।
দাদা কত বলেন? 20। দেখুন গাইস 20,000 টাকা, মানে আমাকেও চমকে দিচ্ছে আজকে দাদা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি বুক করে দাও, এক্ষুনি বুক মারো দাদা।
অবশ্যই। নেক্সট
17,000 টাকা এত সুন্দর এক্সট্রিম self model দাদা, মিটার fitter সব ওয়ার্কিং, মাত্র 16,000 টাকা।
CBZ Xtreme guys, wow wow, মাত্র 16 গাইস, 16,000 টাকা নিয়ে চলে আসুন।
16,000 টাকার গাড়ি দাদা, 16,000 টাকা নিয়ে চলে আসো।
দেখুন গাইস
গাড়ির সাথে কিচ্ছু দেবো না, অনলি হেলমেট, অনলি হেলমেট, 16,000 টাকা চলে আসো
CBZ Xtreme guys.
দাদা।
নেক্সট
16-র গাড়ি 20,000 টাকা, গাড়ি দেখো পরিষ্কার গাড়ি, 16-র গাড়ি 20,000, 20,000 টাকা, 16-র গাড়ি 20,000 টাকা।
16 সালের গাড়ি ডিস মডেলের সাথে মাত্র 20,000 গাইস, দেখে নিন অনলি 20,000 গাইস ডিস মডেলের সাথে। দাদা নেক্সট মডেল কি দেখাচ্ছ?
সাইন দেখাও, 30,000 টাকা নিয়ে আসো, হন্ডা সাইন নিয়ে যাও
সাইন গাইস, হন্ডা সাইন, সামনে ডিস রয়েছে গাইস। টায়ার কন্ডিশন দেখে নিন, অলমোস্ট 60 থেকে 70% ভালো রয়েছে।
দাদা। পিছনের টায়ারটা দেখাও,
ব্যাক সাইডের টায়ারটাকেও দেখাবো।
হ্যাঁ পিছনটা আগে দেখাতে হবে, ওইটাই তো আসল
ওয়াও গাইস, দেখে নিন 100% ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
দাদা।
দাদা এইরকম গাড়ি 30 না, চলো 28 নিয়ে আসো, 28,000।
হ্যাঁ, 28, 28 গাইস, দেখে নিন।
দাদা BS4 এর passion pro
BS4 Passion Pro,
2018 সালের গাড়ির দাম হচ্ছে দাদা 30,000 টাকা নিয়ে আসো।
দাম হচ্ছে মাত্র,
18-র গাড়ি 30,000 টাকা।
দাদা অন টেবিলে তো নেগোসিয়েশন, সেটা তো সব সময়ের জন্য,
দাদা আমি জানি তো তুমি যা করছো বউ ছেলে খাবে বাবা।
কিন্তু করার নেই দাদা, কম যখন দিচ্ছ দিতেই হবে।
চলো এসপি শাইন নিয়ে যাও 40,000 টাকা।
এসপি শাইন
তোমার মুখটা বন্ধ করার জন্য এই দামটা বললাম।
তাই নাকি?
BS4 এর এসপি শাইন 40,000 টাকা।
কি বলো, বিশ্বাসই হচ্ছে না গাইস, দেখে নিন।
দাদা BS4 এর এসপি শাইন 40,000 টাকা। মার্কেটে BS4 17 enter গাড়ি 18 বলে অনেকে 48 দাম রাখছে, 45 দাম রাখছে, বাট এসএন মোটরের 40-এ লাগবে না।
হ্যাঁ
অনলাইন বুক করো, 38,000 টাকা এসপি শাইন BS4 গাড়ি নিয়ে যাও
গাইস, BS4 সরাসরি 38,000 টাকা, চমকানো দাম গাইস, দেখে নিন মডেলটাকে, দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, 38,000 গাইস।
একদম। আমি স্কুটি পরে দেখাবো, এখানে সবকটা ফ্রেশ স্কুটি আছে।
ওকে,
আমি কিছু সস্তার মাল দেখিয়ে দিই।
আচ্ছা
আমি ভিউয়ার্সদেরকে, এটা টুকিটাকি কাজ আছে, সার্ভিসের কাজ চলছে, বাট এই অবস্থায় গাড়িগুলো সব রানিং কন্ডিশন আছে। দামগুলো দেখাই, হাতে করে 16,000 টাকা নিয়ে এসে 16-র অ্যাক্টিভা নিয়ে চলে যাও, 16,000 টাকা।
আচ্ছা, 16 অ্যাক্টিভা 16,000।
এবার এসে বলবেন না যে আমার কাঁচ কন্ডিশন গাড়ি লাগে, 16-র গাড়ি 16,000 টাকা কেউ দিতে পারবে না।
আচ্ছা, 16 গাড়ি 16,000। ওকে, 16 সালের গাড়ি, 16 সালের গাড়ি 16,000 টাকা।
দাদা এ একটা 16-র গাড়ি আছে, 16,000 টাকা নিয়ে চলে যাও।
ওকে, 15 সালের গাইস দেখে নিন, মাত্র 15,000 দেবেন।
15-র গাড়ি 15,000 টাকা নিয়ে চলে যাও। 14 সালের গাড়ি 14,000 টাকা, খোলা আছে, কাজ হচ্ছে।
14 সালের 14,000 টাকা গাইস।
দাদা 12 সালের গাড়ি 12,000 টাকা, এটা খোলা আছে, কাজ হচ্ছে, রেডি করেই দেওয়া হবে, 12,000 টাকা।
12 সালের গাড়ি 12,000। আচ্ছা, সে কি?
দাদা 18 সালের গাড়ি 18,000 টাকা, এটা BS4, এটাও কাজ চলছে, সব রেডি করে দেবো।
18 সালের গাড়ি 18,000 টাকা। ওয়াও গাইস, নেক্সট 12 সালের গাড়ি গাইস আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 12,000 টাকায়।
12 সালের গাড়ি 12,000 টাকা, 12,000 টাকা।
তো সরাসরি আপনাদের হোলসেল নেওয়ার জন্য দাদা কোথায় আসতে হবে?
চলো কম দামে স্কুটি দেখাই।
কোথায় আসতে হবে দাদা হোলসেল নেওয়ার জন্য?
SN motor দাদা, এই একটা প্লেজার আছে, খুব ভালো কন্ডিশন গাড়ি, মাত্র হাতে করে 16,000 টাকা নিয়ে আসবেন।
প্লেজার, ওকে
টায়ার কন্ডিশন দেখাও, খুবই ভালো গাড়ি, মাত্র 16,000 টাকা নিয়ে আসবেন, এত সুন্দর একটা প্লেজার দিয়ে দেবো।
ওকে গাইস, মাত্র 16,000।
আর একটা অ্যাক্টিভা দাদা, সেলফ হেল্প সব রানিং আছে, সেলফ হেল্প সব রানিং আছে গাড়ি, স্টার্ট কন্ডিশন গাড়ি, হাতে করে মাত্র 20,000 টাকা নিয়ে আসবেন, অ্যাক্টিভা দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, দেখুন গাইস, মাত্র 20,000,
একদম টায়ার ফায়ার সব নতুন আছে, 20,000 টাকা দেবেন। দাদা সব থেকে বড় গাড়ির সেলফ রানিং আছে।
মাত্র 20। হ্যাঁ
আর অ্যাক্টিভা গাড়ি দেখতে একটু খারাপ হবে, সব সম্পূর্ণ মেটাল বডি গাড়ি, কেন ওটা প্লাস্টিক না, একটু তুবড়ানো তাপড়ানো থাকবে, বাট গাড়ির কন্ডিশন এটুকুনি বলতে পারি, শুধু এই গাড়ির জন্য আপনারা 1 ঘন্টা টেস্ট ড্রাইভ নেবেন, ইঞ্জিনেতে যদি একটা প্রবলেম পান 5,000 টাকা ডিসকাউন্ট করাবো।
হ্যাঁ, 5,000 টাকা।
এত সুন্দর গাড়ি, খুবই ভালো গাড়ি, সিরিয়াসলি বলছি। দুটো টায়ার আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর আপনাদের তো দেখলাম গাড়ি স্টার্ট হয়ে এক সেলফে গাড়ি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রেশ।
আরও একটা গ্ল্যামার রেডি হচ্ছে, গ্ল্যামারটার দাম রাখবো মাত্র 25,000 টাকা, BS4 18-19-এর গাড়ি আছে।
ওকে, আচ্ছা দাদা, দাদা BS4 Glamour মাত্র মাত্র কত টাকায়?
হ্যাঁ রেডি হচ্ছে, অনেক গাড়ি রেডি হচ্ছে, 25,000 টাকা।
25। গাইস দেখে নিন, 18 সালের BS4 4 আপনারা 25,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছেন গাইস। নেক্সট মডেল আজকে, হ্যাঁ ফ্রেশ কালেকশন
এবার স্কুটির কিছু কালেকশন দেখিয়ে দিই। সব কটা এখানে যে কটা স্কুটি আছে একদম ফ্রেশ স্কুটি, পুরো ফ্রেশ।
দেখুন গাইস, একদম ফ্রেশ দেখুন।
এখানে অ্যাভিয়েটার আছে, 16-র অ্যাভিয়েটার, আপনারা 25,000 টাকা দিয়ে নিন, খুবই ফ্রেশ গাড়ি,
আচ্ছা 16 সালের অ্যাভিয়েটর গাইস দেখে নিন, 16 সালের মাত্র 25।
মাত্র 25,000 টাকা, 25,000, খুবই ভালো গাড়ি, পেট্রোল হেলমেট পেয়ে যাবেন।
Okay
চলো ডেলিভারিও ফ্রি করে দেবো এই স্কুটিটা।
okay, delivery free. Next
আচ্ছা এই স্কুটিটা আছে, এটা আছে 20 গাড়ি 30,000 টাকা
20 সালের গাইস BS4 30,000 টাকা দেবেন অ্যাক্টিভা।
দাদা। 16-র ফ্যাসিনো 25,000 টাকা,
16 সালের ফ্যাসিনো গাড়ি একদম ফ্রেশ, আপনারা মাত্র 25,000 দেবেন গাইস, দেখে নিন।
গাড়ি ফ্রেশ গাড়ি এগুলো দাদা। অ্যাক্টিভা আছে দাদা, 2019-এর অ্যাক্টিভা, এটা 5G আছে, এলইডি হেডলাইটের সাথে।
অ্যাক্টিভা কোন সাল দাদা? আচ্ছা
এটার দাম দাদা বেশি লাগছে না, হাতে করে 35,000 টাকা নিয়ে আসো, দামাদামি বেকার করবে না। এরকম স্কুটি আশা করি 40-এর নিচে পাবে না, ঠিক আছে। যখন দাম নিয়ে একটা কথা হচ্ছে, আমি লাস্ট এটা 33 করে দেবো, 33 করে দেবো।
33। ওকে গাইস দেখে নিন 33,000 গাইস।
33-তে দাদা অ্যাক্টিভা 5G কেউ দেবে না,
এলইডি হেডলাইট গাইস দেখে নিন, এলইডি হেডলাইট।
অরিজিনাল এলইডি হেডলাইট ওটা।
ওকে
আচ্ছা 20 সালের এনটা কোনোদিন দাম শুনেছো 36 37?
কি করে হয়?
শোনো না তো, 35 নিয়ে আসো, 20 সালের এনটর্ক,
হয় না। OMG দেখুন গাইস
20 সালে এনটর্ক 35 নিয়ে চলে আসো,
20 সালের এনটর্ক আপনারা BS4 গাড়ি 35-এ পাচ্ছেন,
একদম 35, রানিং কন্ডিশন গাড়ি আছে। আচ্ছা দাদা 20 সালের ম্যাস্ট্রো, সরি 19-এর ম্যাস্ট্রো হাতে 30,000 টাকা চলে আসো, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, পুরো ব্র্যান্ড নিউ গাড়ি,
19-এর দাদা একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাইস। কালারটাকে দেখে নিন, একদম ফ্রেশ, পুরোপুরি ফ্রেশ গাইস, একদম কালেকশন ফ্রেশ।
একদম ভালো কন্ডিশন গাড়ি আছে।
ওকে
স্কুটি যে কটা দেখছেন প্রত্যেকটা ভালো স্কুটি, এখানে চোখে লাগার মতো স্কুটি আছে। তো আপনারা তাড়াতাড়ি ভিজিট করুন এসএন মোটর, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন, আর দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করুন। তো আপাতত আমাদের এখানেই শেষ, কারণ এটা সম্পূর্ণ আমাদের লাস্ট আপডেট, আপাতত অনেকদিন আপডেট আসবে না। তো আমি বলবো এসএন মোটরে ভিজিট করুন, এত কম দামের গাড়ি এই ঈদের বাজারে, যেহেতু একটা আমাদের মুসলিম ভাইদের একটা পার্বণ চলছে, তো ঈদের বাজারে এইরকম বাজেটের গাড়ি কিনতে হলে একবার এসএন মোটরে আসতে হবে। কারণ এসএন মোটর ছাড়া আপনারা যে কোনো শোরুমে যাবেন, গাড়ির দাম ঈদের বাজারে হাই, মার্কেট হাই, এমনি মার্কেট এখন হাই, যেরকম গাড়ি কিনতেও পাওয়া যাচ্ছে না এখন, গাড়ি বেচতে গেলে অনেক হাই রেটে বেচতে হচ্ছে।
অবশ্যই অবশ্যই
তো এসএন মোটরের কালেকশন যা আছে ওল্ড কালেকশন আগে থেকে তোলা ছিল, তো আপনারা আসুন, যা চিপেস্ট প্রাইস রেখেছেন ভিডিও দেখে তো বুঝতে পেরেছেন।
অবশ্যই।
তো এরকম প্রাইসে আপনারা 10টা মার্কেট ঘুরবেন, মার্কেট ঘুরে আশা করি যদি 10টা মার্কেট ঘোরেন দামের তফাৎটা বুঝে যাবেন। তারপর আপনারা আসুন, বাকি কথা আপনারা এসে ওয়ান টেবিলে কিছু নেগোসিয়েশন তো থাকবেই। তো মাস্ট ভিজিট এসএন মোটর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.